আসসালামু আলাইকুম, আমি টিউলিপ রহমান। আমি হচ্ছে আজকে বেস্ট অ্যাচিভার অ্যাওয়ার্ডের মধ্যে best active group girls group stylish ডিভার জন্য এইবারের মতো থার্ড টাইম আমি উইন করেছি। So thank you so much যারা আজকে অ্যাওয়ার্ডটা দিয়েছেন, আর ডেফিনেটলি অল the organiser, তারা আসলে অনেক কিছু বিবেচনা করে অ্যাওয়ার্ডটা দেন। আর বরাবরের মতো এবারও আমাকে নমিনেট করা, আমাকে অ্যাওয়ার্ডটা দেওয়ার জন্য অনেক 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 ধন্যবাদ। Thank you.
আপনার কাজ নিয়ে একটু বলবেন, কোন
আমার বেসিক্যালি আমার স্টাইলিশ ডিভা গ্রুপটা হচ্ছে শুধু নারীদের নিয়ে। আমি বেসিক্যালি নারী উদ্যোক্তা তৈরি করছি, হেল্প করছি যারা অনেক অবাঞ্ছিত নারী আছে সমাজে, যারা হচ্ছে আসলে ভয় পায় যে ফোকাস হতে, কাজ করতে, সমাজ, ফ্যামিলি অনেক সাপোর্ট পায় না, তাদেরকেই মডিফাই করে আমরা হচ্ছে ফিল্ডে নিয়ে আসি, তাদেরকেই সাহস যোগাই যাতে তারা কাজ করে ফ্যামিলিকে নিয়ে কিভাবে কাজে আগাবে, কিভাবে একজন ভালো সফল নারী উদ্যোক্তা হতে পারবে, সেটা নিয়ে আমরা কাজ করে থাকি। না, এই কথাটা টোটালি ভুল। আমি বলছি মেয়েরা হুড়পুড়ি, মেয়েরা মেকআপ দিয়ে আমরা ঢেকে আসি, কারণ আমাদের আসল চেহারা দেখলে ছেলেরা এমনি পাগল হয়ে যাবে, এই জন্য আমরা মেকআপ দিয়ে ঢেকে আসি। আমার পরের লাইনটা এটা ছিল। আর ছেলেরা হচ্ছে বাই বর্ন সুন্দর বলেছি, কারণ তাদের কোনো মেকআপ প্রয়োজন হয় না, আল্লাহ তাআলা তাদের এমনি অনেক সুন্দর বানিয়েছে, আমাদেরও বানিয়েছে, তাদেরও আর বেশি বানিয়েছে। আমি এখনো আমার স্টাইলিশ ডিভা আমার গ্রুপটাকে নিয়ে আমি আছি। 2016 থেকে আমার গ্রুপটা আমি ওপেন করেছি। এখন আমাদের 37K member আছেন, সব নারী। তো আমি তাদের নিয়ে বেসিক্যালি কাজ করছি। আমরা মাঝে মধ্যে একটু এন্টারটেইনমেন্টের জন্য মিট আপ রাখি, সবাই একসাথে দেখা করি যাতে আমাদের বন্ডিংটা আরো ক্লোজ হয়। আর প্লাস যারা হচ্ছে নারী উদ্যোক্তা অলরেডি হয়েছেন তাদেরকেও আমরা সাপোর্ট করি, যারা নতুন হতে চান তাদেরকেও সাপোর্ট করি উইদাউট এনি পেমেন্ট। আর আপনি যদি দেখেন সমাজে প্রত্যেকটা ঘরে ঘরে উদ্যোক্তা আছে, সেটা ছেলে। তো এখন ছেলের জায়গায় মেয়েরাও পাশাপাশি হয়েছে, তো খারাপ কোথায়? ইনকাম দুই দিক দিয়ে আসতেছে, খারাপ কোথায়? এখন আপনাদের কি ভালো লাগবে যদি বউ সকাল থেকে সকালে ঘুম থেকে উঠে বলে চাটা বানায় নিয়ে আসো, তো এটা ভালো লাগবে, নাকি রাতে মশারি টাঙানোটাই ভালো? I think রাতে মশারি টাঙানোটাই ভালো, সকালে চা বানানোটা আরো বিরক্তকর। এখন যদি ওইটা ক্যান্সেল করেন তাহলে আগেরটা করে দিবেন। হ্যাঁ, ভাইয়া তো অবশ্যই সাপোর্টিভ। আমরা যারা নারী উদ্যোক্তা আছি তাদের বাবা, ভাই অ্যান্ড হাজবেন্ড, তারা তিনজন সাপোর্টার আছে দেখে আমরা আজকে সফল নারী উদ্যোক্তা। মানে আপনারা যদি হাতে গুনেন 100%-এর মধ্যে 80% নারীদের সাপোর্টে তাদের বাবা, তাদের হাজবেন্ড অথবা তাদের ভাই, কেউ না কেউ সাপোর্টার থাকে। আর 20% নারীদের আসলে অনেক ট্র্যাজেডি থাকে, সবাই তো হাতের পাঁচ আঙ্গুল সমান না। সো তাদের স্ট্রাগলিং আলাদা, তারা একজন স্ট্রং ওমেন, তারা একাই সার্ভাইভ করবে, বাট আমরা যারা 80%-এর মধ্যে আছি, আমাদের সাপোর্টার আমাদের ছেলে মানুষ, পুরুষ মানুষই, আমার বাবা, আমার হাজবেন্ড, আমার ভাই।